নমস্কার, আপনারা শুনছেন Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. You are listening to Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. Bharatvarsha এক অদ্ভুত দেশ। এখানে লোকের মুখে মুখে ছড়িয়ে আছে বহু কাহিনী। বৃদ্ধশ্রবা মানে শুনে শুনে যারা বৃদ্ধ হয়ে গেছেন তাদের কাছে নানা রকম বহু মূল্যবান গল্পের সংগ্রহ প্রচুর। আজকে আমি শোনাবো এরকম একটা ইন্টারেস্টিং গল্প, আর মিলিয়ে নেবেন আজকের সময়ের সাথে, এটার কিন্তু একটা মিল পাবেন। আমি গল্পটা পেয়েছি প্রচল কথা বই থেকে, বেদান্ত প্রাণা মাতাজির লেখা প্রচল কথা বই থেকে গল্পটা পেয়েছি। মন দিয়ে শুনবেন, ভালো লাগবে, আর মিলিয়ে নেবেন, আবারও বলছি, আজকের সময়ের সাথে। তখন না রেডিও টিভির এত প্রচলন ছিল না, প্রচলন ছিল না বলবো কি, আসেইনি। আর অনুভূতিবান সাধু মহাত্মারা অনেক সময় হাঁটতে হাঁটতে লোকালয়ে এসে পৌঁছতেন, হয়তো কিছুদিন আস্তানা গাড়তেন, তারপর আবার চলে যেতেন। এইরকমই এক অনুভূতিবান মহাত্মা সাধু এক গ্রামে এসে পৌঁছলেন। কিন্তু তিনি কোনো বাড়িতে উঠলেন না, কারুর বাড়িতে উঠলেন না, একটা গাছের তলায় আসন বিছিয়ে আস্তানা করলেন। আর এই সাধুর হাতে একটা লাঠি, একটা কমণ্ডলু আর দু একটা বই ছিল। তখন রাজার আমল ছিল না বটে, কিন্তু জমিদাররাই রাজার মতো হাবভাব দেখাতো, প্রচণ্ড দাপট। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে প্রজা পালনও করত। এই সাধু আসার কথা মুখে মুখে গ্রামে রটে গেল। মানুষ এই সাধুর কাছে তাদের পার্থিব চাহিদার লম্বা লিস্ট নিয়ে আসতে লাগলো। প্রচণ্ড ভিড়, প্রত্যেকেরই অনেক জিজ্ঞাসা আর অবাক কাণ্ড। সাধুকে বলার আগেই সাধু কিন্তু মনের কথা বুঝে নিয়ে কার কি সমস্যা তার সমাধান বলে দিচ্ছেন। আর অভ্যর্থ সাধুর কথা, অনেক অতীতের কথাও কিন্তু এই সাধু বলতে পারছেন। 3 দিন ধরে ভিড় উপচে পড়ছে, মানুষ আসছে, সাথে কিন্তু সাধুর জন্যে ভিক্ষেও নিয়ে আসছে। কিন্তু সাধু ভাবছে, আরে বাবা, একটু নিরিবিলিতে থাকতে চাইলাম, এ তো ভীষণ বিরক্তিকর মনে হচ্ছে। এই জন্যেই শাস্ত্রে বলে সাধুর পক্ষে অরতির জনসংসদি, জনসমাগমে বিরাগ। এইরকমই একটা দিনের কথা বলছি। ভিড় প্রচণ্ড দুপুরে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ক্রমশ যখন সন্ধে ঘনিয়ে আসছে, লোকের ভিড় কমে আসছে। সূর্য অস্তমিত, আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, অন্ধকার। সাধুর মনও নিজের হৃদয়ে ডুব দিতে চাইছে। আস্তে আস্তে সাধু আসন তুলে একটা বিরাট বটবৃক্ষের তলায় আসনটা পাতল। এবার ধ্যান, নিজের মধ্যে নিজেকে গুটিয়ে আনতে চাইছে সাধু। মন একাগ্র করে সাধু নিজের হৃদয়ের অতলে ডুব দিল। অন্ধকার চারিদিক, যেখানে সাধু আস্তানা গেড়েছিল সেইখানে কিন্তু জনবসতি বিশেষ ছিল না, তাই জন্যে একদম ফাঁকা হয়ে গেল। সাধুর ধ্যান গভীর থেকে গভীরতর। প্রথম প্রহর কেটে গেল, রাত্রির দ্বিতীয় প্রহর। আস্তে আস্তে সাধু চোখ খুলে তাকাচ্ছে। সাধু মৌন অবলম্বন করেছেন, চোখ চাইছেন, কিন্তু ঘোর ধ্যানের যে ঘোর এখনো কাটেনি। হঠাৎ অন্ধকারে এক ছায়া মূর্তি যেন আস্তে আস্তে এগিয়ে আসছে। শীর্ণকায় মানুষটা খুব ধীর পদক্ষেপে সাধুর দিকে এগিয়ে আসছে। খানিকটা দূরে এসে হাত জোড় করে দাঁড়ালো। সাধু বলে উঠলেন, কে তুমি? লোকটি উত্তর দিল, আগে আগে আমি চোর। সাধু চোরটিকে বললেন, আমার কাছে তো চুরি করার মতো কিছুই নেই। চোরটি বলল, মহারাজ, আগে আমি আপনার কাছে কিছু চুরি করতে আসিনি। চুরি করাটা আমার বৃত্তি বলতে পারেন, কিন্তু আমি আপনার কাছে মিথ্যে বলবো। এবার সাধু তাকে বললেন, এত বৃত্তি থাকতে এই চুরি বৃত্তিটাই খুঁজে পেলে? মানুষ তোমাকে ধরলে তো আস্ত রাখবে না হে। আগে সেই জন্যই তো আপনার কাছে এসেছি। শুনেছি আপনি সিদ্ধবাক, যাকে যা বলছেন সব মিলে যাচ্ছে।
ভিড় কমা অবধি আমি অপেক্ষা করছিলাম। সাধু হাসলেন, বললেন, বাহ, তুমি লোকের জিনিস চুরি করবে আর আমি তোমাকে আশীর্বাদ করব যে তুমি কখনো ধরা পড়বে না, শাস্তি পাবে না, তাই নাকি? সেটা হয়? এইবারে চোরটা হাত জোর করে আরো বিনীতভাবে সেই সন্ন্যাসীকে বলল, মহারাজ, আমি যদি ধরা পড়ি আমার পরিবারের সবাই না খেয়ে মরবে, তাই জন্য আমি আপনার কাছে এসেছি। এই কথা শুনে সাধুর চোখের চাহনিতে একটা দয়া করুণা ঝরা পড়ল। সে সন্ন্যাসী তো, সবার প্রতি তার ভালোবাসা, কারোর দুঃখের কথা শুনলে তার হৃদয় আর্দ্র হয়ে আসে। আপাদ মস্তক সেই চোরের দিকে তাকিয়ে সন্ন্যাসী বললেন, বেশ, একটা শর্ত যদি মানো তবে আমি তোমাকে বলতে পারি তুমি কোনো দিন ধরা পড়বে না, কিন্তু মনে রেখো সেই শর্তটা মানতে হবে। এইবারে চোর হাতে স্বর্গ পেল। আস্তে আস্তে এগিয়ে এসে হাত জোড় করে সাধুর পায়ের কাছে বসল। চোর বলল, মহারাজ, কি শর্ত বলুন, আমি সেই শর্ত মানতে রাজি। সন্ন্যাসী বললেন, কোনো অবস্থাতেই কোনো কারণে মিথ্যে বলবে না, সব সময় সত্য বলবে। আর এই সত্যকে ধরে থাকলে সত্যস্বরূপ ভগবান তোমাকে রক্ষা করবে, এটা কিন্তু মনে রেখো। প্রথমটা চোর থতমত খেয়ে গেল। চুরি যার কাজ, লুকিয়ে চুরিয়ে কাজ করা যার বৃত্তি, তাকে কিনা বলছেন সবসময় সত্যকে ধরে থাকতে হবে। কিন্তু সে খানিকক্ষণ চুপ করে থেকে বলল, মহারাজ, আপনার কথা আমি শিরোধার্য করে নিলাম, আমি কখনো মিথ্যে বলবো না। আর যদি আমি ধরা না পড়ি তাহলে তো আমার মিথ্যে বলার প্রয়োজন নেই, আমি মিথ্যে বলবো না মহারাজ। সাধুর আশীর্বাদ পাওয়া গেছে, আর এ সাধু তো সত্যবাক। সুতরাং চোর এবার নব উদ্যমে চুরির চিন্তা ভাবনা করতে থাকলো। ভাবলো ছোটোখাটো চুরি না করে রাজার রাজপ্রাসাদে এবার চুরি করবে, রাজার রত্ন ভাণ্ডার থেকে চুরি করবে, ব্যাস জীবনে, সামনের জীবনে নিশ্চিন্ত হয়ে থাকা যাবে। গভীর রাত, পায়ে পায়ে এগিয়ে চলেছে রাজপ্রাসাদের দিকে চোরটা, আর পাঁচিল টপকে রাজপ্রাসাদে ঢুকেও পড়েছে। অন্তঃপুরের শয়নঘরের কাছাকাছি চোরটা এসে পৌঁছে গেছে আর চিন্তা করছে কোন দিক দিয়ে শীত কাটলে সুবিধে হবে। হঠাৎ একটা ছায়ামূর্তি যেন এগিয়ে আসছে, পরিষ্কার হচ্ছে বেশ লম্বা চওড়া একজন লোক এগিয়ে আসছে। দীর্ঘকায় লোকটা নিঃশব্দ পায়ে এগিয়ে এসে গম্ভীর অথচ গলার আওয়াজ অত উচ্চগ্রামে না রেখে জিজ্ঞেস করল চোরকে, কে তুমি? চোর বুঝতে পারল তার পালাবার চেষ্টা বৃথা। সে বলল, আমি চোর। আগন্তুক হেসে উঠল, চোর বলছে আমি চোর, অবাক কাণ্ড। চোর বলল, আগে আমি চোর হলেও আমি মিথ্যে বলি না। সে আগন্তুক বলল, ও তুমি সত্যবাদী চোর, তা কি চুরি করবে রাজার এই রাজপ্রাসাদ থেকে? চোরটা জিজ্ঞেস করল, তার আগে বলো তো তুমি কে? আগন্তুক বলল, আমিও চোর। ওহ, আগে বলতে হয় তো। চোরটা বলল, আমার বুক দূর দূর করছিল, তা একটু আগে বলতে হয় তো। সে আগন্তুক জিজ্ঞেস করল, দ্বিতীয় চোর বলে যে সে পরিচয় দিয়েছে, তার রাজার এই রাজপ্রাসাদে তুমি কি চুরি করতে এসেছ? চোরটা বলল, আমি শুনেছি রাজার রত্নভাণ্ডারে এমন তিনটে মহারত্ন আছে যার এক একটার মূল্যই 7 রাজার ধন। চোর আরও বলল, আচ্ছা তুমি কিছু জানো নাকি? এবার দ্বিতীয় চোর বলল, খুব জানি, কিন্তু তোমার মতো আমার সাহসে কুলোচ্ছে না।
আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কোন দিক দিয়ে সিঁধ কাটলে রাজার সেই রত্ন ভাণ্ডারে তুমি পৌঁছে যেতে পারবে। কিন্তু আমি যে তোমায় এতগুলো কথা বললাম, সন্ধান দিয়ে দিলাম, আমাকে কিন্তু চুরির অর্ধেকটা দিতে হবে। চোর খুব মন দিয়ে শুনল সেই দ্বিতীয় চোরের কথা আর রাজি হয়ে গেল। দ্বিতীয় চোর সেই চোরটিকে দেখিয়ে দিল কোন দিক দিয়ে সিঁধ কাটলে তাড়াতাড়ি রাজার রত্ন ভাণ্ডারের দিকে পৌঁছে যেতে পারবে। ব্যাস, 1 ঘন্টার মধ্যে কর্ম শেষ। চোরটা হাসতে হাসতে বেরিয়ে এলো। দ্বিতীয় চোর দাঁড়িয়ে আছে। চোরটা এসে সেই দ্বিতীয় চোরের হাতে একটা রত্ন দিল। দ্বিতীয় চোর বলল, তুমি একটা রত্ন দিচ্ছ যে, কটা রত্ন ছিল? চোরটা বলল, 3টে ছিল, কিন্তু যেহেতু 3টে আমাদের দুজনের মধ্যে ভাগ করা যাবে না, আমি দুটো নিয়েছি, একটা আমার আর একটা তোমার, এই নাও সেই রত্ন। সেই দ্বিতীয় চোর বলল, ও, তুমি তো আবার সত্যবাদী চোর, ঠিক আছে, তোমার কথাই বিশ্বাস করলাম। তা বন্ধু, তোমার বাড়ির ঠিকানাটা বলো। চোর একটু ইতস্তত করছিল, কিন্তু তার সাধুর কথার ওপর প্রচণ্ড বিশ্বাস। সে মনে মনে ভাবল, সিদ্ধবাক সাধুর আশীর্বাদ যখন আছে আমার কিছুই হবে না, আমি তো আর মিথ্যে বলছি না। সে ঠিকানাটা দিয়ে দিল। এইবারে বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। হঠাৎ হই চই, চোরের ঘুম ভেঙে গেল। উঠে বসল। উঠে দেখে রাজার রাজপিয়াদারা উপস্থিত। তাকে জোর করে টেনে নিয়ে গেল রাজপ্রাসাদে। চোর হতবাক, মনে মনে ভাবছে, সাধুর আশীর্বাদ সত্যবাক, সাধুর আশীর্বাদ, আমি তো শর্ত ভঙ্গ করিনি, আমি তো মিথ্যে বলিনি, তাহলে কেন এমনটা হলো? একেবারে রাজপ্রাসাদে রাজার সামনে নিয়ে গিয়ে উপস্থিত। মন্ত্রী, রাজা মানে সেই জমিদার, কিন্তু তার হাবভাব সব কিছুই রাজার মতন, তাই রাজাই বলছি। মন্ত্রী, পার্ষদ সবাই উপস্থিত। রাজা জিজ্ঞেস করল, তুমি কে? চোর উত্তর দিল, আগে আগে আমি চোর। সভায় হাসির হাসির রোল উঠল। রাজা জিজ্ঞেস করলেন, কি চুরি করেছ? আগে মহারত্ন। সভার মধ্যে সবাই বলে উঠল, সর্বনাশ! শিহরণ জাগল সবার মধ্যে। রাজা মন্ত্রীকে বলছেন, মন্ত্রীমশাই যান তো, গিয়ে দেখে আসুন তো রত্ন ভাণ্ডারে সবকটা মণি চুরি গেছে কিনা। শশব্যস্তে উঠে গিয়ে দেখে এসে শুকনো মুখে রাজাকে বলল, মহারাজ, একটাও রত্ন নেই। রাজা চোরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কটা রত্ন নিয়েছিলে? চোর জোরের সাথে বলল, আমি দুটো রত্ন নিয়েছিলাম মহারাজ, আমি আমার কাছে একটা রেখেছি আর একটা আমার চোর বন্ধুকে দিয়েছি। রাজা বললেন, রত্নটা এই পাত্রে রাখো। চোর তার গেজ থেকে রত্নটা বার করে পাত্রে রাখল। রাজা অর্থপূর্ণ দৃষ্টিতে মন্ত্রীর দিকে তাকালেন। এইবারে মন্ত্রী অজানা ভয়ে মাথা হেঁট করে ফেলল। রাজা চোরের দিকে তাকিয়ে তার নিজের পকেট থেকে হাসতে হাসতে আর একটা রত্ন সেই পাত্রে রাখল। আর মন্ত্রীর দিকে তাকিয়ে সেই রাজা বললেন, আপনার পকেট থেকে তৃতীয় রত্নটা এই পাত্রে রাখুন মন্ত্রীমশাই। মন্ত্রী কম্পিত হস্তে সেই তৃতীয় রত্নটা ওই পাত্রে রাখল। তার মাথা হেঁট, হয়তোবা লজ্জায় মাটিতে মিশে যেতে চাইছিল। রাজার মুখ থমথমে গম্ভীর, সভা শুদ্ধ লোক ঘৃণায় মন্ত্রীর দিকে তাকাচ্ছে, কিন্তু সভায় কারোর মুখে কোনো কথা নেই। রাজা এবার বলতে শুরু করলেন, আমি কাল রাত্রে ছদ্মবেশে বেরিয়ে কোথায় কি হচ্ছে দেখছিলাম। আমি এই চোরের সব বৃত্তান্ত জানি, কারণ আমি তার চোর বন্ধু। এই চোর সত্যি সত্যবাক, অথচ দেখুন এই মন্ত্রী যার ওপর আমি এত ভরসা করেছিলাম, এত দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত থাকতে চেয়েছিলাম, সেই মন্ত্রী সামান্য প্রলোভন কিন্তু জয় করতে পারল না। এতদিন এত উচ্চ পর্যায়ে থাকার পর, আমার এত আস্থাভাজন হওয়ার পরও সে চুরি করল, চুরি করল সেই রত্নভাণ্ডারের তৃতীয় রত্নটা। এবার আপনারা বলুন আমার কি করা উচিত? সকলে সভায় যারা উপস্থিত ছিলেন সমস্বরে বললেন, আমরা এই চোর মন্ত্রীকে চাই না মহারাজ, এই চোর মন্ত্রীকে আমরা চাই না, বরং এই সত্যবাক চোরকে কিছু দায়িত্বপূর্ণ কাজে বহাল করুন মহারাজ, আমরা কোনোভাবেই এই চোর মন্ত্রীকে চাই না। আর ঠিক সেই সময় সেই রাজপ্রাসাদে পৌঁছে গেলেন সেই সাধু। প্রশান্ত মুখ, ধীর পদক্ষেপ, ঢুকছেন রাজসভায়। চোর হাতে স্বর্গ পেল, দৌড়ে গিয়ে চোর সেই সন্ন্যাসীর পায়ে পড়ে বলল, মহারাজ আমাকে বাঁচান, আমি আর এই চোরের বৃত্তিতে থাকতে চাই না মহারাজ, আমাকে আশ্রয় দিন, আমি সাধু বৃত্তি নিতে চাই, এই দুমুখ সংসারে আমি আর থাকতে চাই না মহারাজ, বাঁচান আমায়। সাধু এবার তাকালেন চোরের দিকে, মুখে মৃদু হাসি, চোখে তার অমেয় আশীর্বাদ ঝরে পড়ছে চোখ থেকে। সন্ন্যাসী সভাগৃহ ছাড়লেন, পেছন পেছন চোর। চোরই ঘর সংসার ছেড়ে সাধুর পেছন নিল, যেন কোনো এক নিত্য সত্যের সন্ধানে সে সাধুর অনুসরণ করতে লাগলো। পরশমণি স্পর্শে লোহা হলো সোনা। তাহলে দেখেছেন তো বন্ধুরা, আমরা এই গল্পটায়, এই প্রচলিত গল্প বহুদিন মানুষের মুখে মুখে ফিরে আসছে, কিন্তু কতটা শিক্ষা পেলাম যে সৎ সঙ্গে মানুষ বেঁচে যায়। আর এই চোরটা যদি অসৎ সঙ্গে থেকে যেত তাহলে কিন্তু তার বিপদ আরও বাড়ত, হয়তো সে রাজার জেলে পচত। কি সুন্দর না ছোট্ট ইন্টারেস্টিং গল্প দিয়ে আমাদের প্রচলিত কাহিনী যারা বৃদ্ধশ্রবা তারা আমাদের শিখিয়ে গেছেন সবসময় সৎ সঙ্গে থাকতে হয়। কিরম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আরও বহু মানুষের কাছে ছড়িয়ে দিন আমাদের ভারতের ঐতিহ্য, এই গল্পগুলো, যাতে আরও মানুষ জানতে পারে, বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম একটা আশার আলো দেখতে পায়, সমাজে যেন সততা নেমে আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই গল্প থেকে যদি আরও কিছু আপনাদের মনে হয় আরও কিছু টেকঅ্যাওয়ে আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাইপ বলে একটা বাটন আছে আমাদের উৎসাহিত করার জন্যে, হাইপ বাটনটা প্রেস করলে আমাদের ভালো লাগবে। আবার পরের ভিডিওটা নিয়ে আসা অবধি আপনারা খুব আনন্দে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই।